এদিনকে হচ্ছে শুক্রবার দিন, মাছ শেষ হয়ে গেছে, তো মাছ কিনতে গেছে বাজারে। বাজারে মাছ কিনতে গেছে, বিশাল বড় একটা পাঙ্গাস মাছ কিনে নিয়ে এসছে। নিয়ে এসে কি যেন একটা কথা নিয়ে আমার সাথে তুমুল ঝগড়া। তো আমি আর মাছ কাটিনি, তো মাছ কাটছে। কাটার পরে হচ্ছে এরকম সুন্দর করে পিস পিস করে মাছগুলো কাটছে, এত সুন্দর লাগতেছে। আমি সত্যি জানতাম না যে এত সুন্দর করে মাছ কাটতে পারে। তো লাভটা বরং হচ্ছে আমারই হয়েছে, আমি জানতে পারলাম যে আমার বর সব কাজই পারে, মাছও কাটতে পারে, মাংসও কাটতে পারে। মাছগুলো সত্যি আমার থেকে ভালো হয়েছে কাটা, আমিও এত ভালো করে পারি না কাটতে। যত ভালো করে কাটছে আমিও পারি না অত ভালো করে কাটতে। অনেক সুন্দর হয়েছে না মাছগুলো কাটা, একদম পিস পিস, প্রত্যেকটা পিস অনেক বড়, যার কারণে এইগুলো হচ্ছে এরকম করে রাখেনি। এরকম করে যদি রাখতো তাহলে এরকম বড় হতো, আর এর মধ্যে মশলা টশলা কিচ্ছু ঢুকতো না। এই জন্য হচ্ছে পিস পিস করে এরকম করে সুন্দর করে আলাদা আলাদা করে নিছে। তো যে এত সুন্দর কাজ পারে, আসলে দেশের বাইরে যারা থাকে তারা মনে হয় সব কিছুতে অলরাউন্ডার হয়, কারণ নিজেদের কাজ সবসময় নিজেদেরই করতে হয়, কারণ ওখানে তো তাদের দেখাশোনার জন্য কেউ থাকে না। তো প্রায় 4 কেজি 4.5 কেজি ওজনের মতো হচ্ছে বড় পাঙ্গাস মাছ নিয়ে এসেছিলো। তো ওইটা কেটে এরকম করে সুন্দর সুন্দর করে প্যাকেট করে করে ফ্রিজে রেখে দিছে। তো আজকে এগুলো বাইর করছি, যেহেতু বৃষ্টি, কালকে রাত্রে খিচুড়ি রান্না করছে, খিচুড়ি পছন্দ করে না, খাইতে ভীষণ কষ্ট হয়েছে। তো তরকারিও ভালো লাগে না, মাংসও ভালো লাগে না। তো আজকে মাছগুলো বাইর করছি, ভাবছি এই পাঙ্গাস মাছগুলো একদম মচমচা করে ভেজে দিব, কারণ এগুলো এরকম করে মচমচা করে ভাজলে ওর হচ্ছে মচমচা মাছ ভাজি দিয়ে, বিশেষ করে পাঙ্গাস মাছ ভাজি করলে অনেক মজা লাগে, আর এটা দিয়ে ভাত খেতে ভীষণ মজা লাগে। তো সারাদিন পরে পাঙ্গাস মাছ দিয়ে ভাত খেতে অবশ্যই ভালো লাগবে। তো এখানে এটা হচ্ছে হলুদ মরিচ দিয়ে এখন মাখায় নিব, এটা ভাজি নিয়ে এই যে ভাত প্রায় হয়ে গেছে, এই যে ভাত বসাইছি, ভাতটাও প্রায় হয়ে গেছে। এই হচ্ছে রাত্রের আয়োজন, ভাত, আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছ ভাজি করব। আজকে তেমন কিছুই রান্না করব না, কারণ যাই রান্না করি তাই থেকে যায়। গরুর মাংস রান্না করলেও ফ্রিজ করতে হয়, মুরগির মাংস রান্না করলেও ফ্রিজে রেখে দিতে হয়, খাই না। তো আজকে ভাবছি যে শুধু পাঙ্গাস মাছ ভাজি করব আর একটা সবজি ভাজি করব, করে আজকে রাত্রে একদম গরম গরম মাছ ভাজা দিয়ে আর সবজি দিয়ে ভাত হবে। তো দেখতে থাকো, পুরোটাই শেয়ার করবো সবার সঙ্গে। তো দেখো মাছগুলো আমি এরকম করে সুন্দর করে হলুদ, লবণ, মরিচ দিয়ে এরকম করে হালকা করে হচ্ছে মাখাই নিছি, এরকম করে সুন্দর করে, কারণ বেশি হলুদ মরিচ দিলে এটা হচ্ছে সুন্দর লাগবে না। আর কড়াইতে তেল দেওয়া আছে, তেলের মধ্যে সম্ভবত তেলের মধ্যে একটু হালকা পানি পড়ে গেছে, মানে আমি রান্না শেষে এটা ঢেকে রাখছিলাম, তো এই জন্য তেলটা হচ্ছে ফুটতেছে, তো ক্যামেরা আমি ওখানে নিয়ে যেতে পারতেছি না, তারপরেও চেষ্টা করতেছি দেখানোর। এই দেখো, এই হইল অবস্থা। তো দেখো একদম নিভু নিভু চুলাতে দিয়েছি, বলছি না যে অনেক সুন্দর করে একদম অনেক সময় নিয়ে একদম মশমশা করে ভাজি করব। তো এই হলো অবস্থা। তো দেখো মাছ ভাজতে ভাজতে এদিকে আমার ভাত হয়ে গেছে। এখন হচ্ছে ভাতটা হচ্ছে নামায় ফেলবো। ভাতটা নামাই ফেলবো বলতে ভাতটা হচ্ছে ছাঁকে নিব। রাইস কুকারে ভাত কেমন করে ছাঁকি চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। ভাত যখন এরকম করে ফুটে যায়, এরকম হয়ে যায়, তখন এরকম করে ঝাঁকা ফেলানো থাকে, তখন এরকম করে ঝাঁকার মধ্যে এটা ছেঁকে ফেলে দিই। দেখো একটু ভাত নষ্ট হয়েছে না, একটুও লাগছে না কিন্তু নিচে, দেখো একটু লাগছে না। তো ভাতে যেরকম করে ছেঁকে নিছি, এই যে ভাতটা উঠে গেছে। এখন এটা হচ্ছে বসাই দিব। এই যে এটা আমার যেখানকার জিনিস সেখানে বসাই দিলাম। এই দেখো বসাই দিয়ে এই যে ভাপ ওঠা ভাত, এটা কিন্তু এই দেখো আর হচ্ছে একটু হচ্ছে পানি নাই, পানিটা সম্পূর্ণটা পড়ে গেছে। এখন এটা হচ্ছে এভাবে আবার দিয়ে দিব। এই দেখো বাকি যে সাইডে লেগে আছে এটা হচ্ছে এরকম করে ঠিক করে দিব। দিয়ে এটা হচ্ছে যেভাবে ঢাকনা দিয়ে ঠিক করে লাইনটা একটু জাস্ট রসটা শুকানোর জন্য লাইনটা হচ্ছে দিয়ে রাখবো। এদিকে ঝাঁকাটাও দেখো ক্লিয়ার হয়ে গেল। এখন ঝাঁকাটা ধুয়ে ফেললে শেষ কাজ। আর এদিকে মাছটাও দেখো আমার প্রায় হয়ে আসছে। একটু উল্টাই দিলে তাহলে এই পাশটা আবার মশলা টশলাগুলো যাবে আর কি। মোটামুটি বলা চলে আমার মাছ ভাজা ডান, মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এখন বাকি রান্নাটুকু শেষ হবে। আর ভাত তো হয়ে গেছে, এই যে ভাত দেখে, এই যে ভাত হয়ে গেছে, শেষ। আজকের মতো রান্না কমপ্লিট। মাছের কিন্তু অনেক সুন্দর ওয়াও একটা কালার আসছে। এই যে কাছে যাইতে পারতেছি না কারণ তেল ছিটতেছে, প্রচণ্ড প্রবলেম তেলে। এখানে হচ্ছে ঢেঁড়স ভাজি, ঢেঁড়সটা এখন নিয়ে আসছে, এখন কাটে বসাই দিছি। তো এখানে তো এই যে মাছ রেডি করে রাখছি, একদম কড়মড়া মচমচা হয়ে গেছে। আর এখানে ভাজিটাও বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। ঢেকে দিয়ে রাখি। আর হচ্ছে এখন নিয়ে আসলো, চলো দেখি, এখন নিয়ে আসলো হচ্ছে এই তো কচুর লতি, এখানে আছে হচ্ছে ঢেঁড়স, কিছুটা অর্ধেকটা কাটে নিছি ভাজার জন্য, আর অর্ধেকটা এখানে। আর এখানে হচ্ছে কি নিয়ে এসছে, এখানে হচ্ছে পটল নিয়ে এসছে, এখানে হচ্ছে ঢেঁড়স, পটল। আর এখানে কি নিয়ে এসছে, এখানে হচ্ছে এটা এখানে রাখি। এখানে হচ্ছে আম নিয়ে এসছে, আম কতগুলো কাটছি, কাটে দিছি। এই যে এখানে আম নিয়ে এসছে, আম হচ্ছে হয়তো 1 কেজি নিয়ে এসছে, পাঁচটা কাটে, দুইটা কাটে দিছি, নিয়ে আসার সঙ্গে সঙ্গে খাবে বলছে, তো সাথে সাথেই কাটে দিছি। বাহ, এখানে কি বিশাল বড় পটল, এটা তো আমি খেয়াল করছি না, অনেক বড় পটল। আর শাক, কাঁকরোল আর হচ্ছে লেবু আছে, দুইটা লাগবে না, তবে এইটা একটু বেশি হয়ে গেছে, এটা পরিষ্কার করতে আমার অনেক বেশি কষ্ট হবে। তো এইগুলা নিয়ে এসছে এখন আসার সময়, কারণ প্রতিদিনই বাজার করে একটু একটু করে, এই আর কি।